প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহকর্মী আলিম ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, যার নেতৃত্বে বিগত 16 বছর আপনারা সবাই এই স্বৈরাচারী ফ্যাসিবাদ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, যার নেতৃত্বে এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের উৎখাত ঘটার যে আন্দোলন গত 16 বছর আমরা চালিয়ে গিয়েছি, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনের সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশের অঙ্গীকার করেছে, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি আমাদের আরেক প্রিয় নেতা, যিনি দীর্ঘদিন ধরে বারবার স্বৈরাচার বিরোধী আন্দোলনকে সংগঠিত করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, সেই দক্ষ সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, আমাদের সকলের প্রিয় জননেতা জনাব রিজভী আহমেদ ভাই আজ আরো এখানে উপস্থিত আছেন।
এটাই হলো ওনার।
সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভানেত্রী আমাদের প্রিয় নেত্রী রোমানা মাহমুদ উপস্থিত আছেন, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু সহ বেলকুচি, এনায়েতপুর, চৌহালি এবং শাহজাদপুরের থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রেক্ষাপটে গত 5ই আগস্ট বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে ছাত্রদের পাশাপাশি জনতার ঐক্যবদ্ধ সমর্থন, সকল বিরোধী দলের রাজনৈতিক সমর্থন এবং আপামর ছাত্র জনতার যৌথ সংগ্রামের মাধ্যমে ওই ফ্যাসিবাদী হাসিনাকে আমরা বর্ডার পার করে বিদায় করে দিয়েছি। আজকের এই সমাবেশে গভীর